বিকেল হলেই না মিমি আর আমি চলে আসি একটু ছাদে হাওয়া খাওয়ার জন্য। দেখো এসে গেলে ও আমার কোলে থাকে না, নিচে নামবে। আমি ওকে লাঠি দিয়ে বলছি ওদিকে আসতে না, ও মুখটা ঘুরিয়ে আমাকে বকছে, মানে ও কোনো কথা শুনবে না। আর নোংরাগুলা খুঁজে খুঁজে দেখবে, ওগুলা মুখে দিবে, আর ওইটাকেই আমাকে একটু লক্ষ্য করতে হয়।
হুম,
এই দেখো মুখে দিতে যাচ্ছিল,
ফেলে দাও, ফেলে।
বললেই বের করে নেয়। আর যেই লাঠি দিয়ে আমি ওকে ভয় দেখাচ্ছিলাম, এখন ওই লাঠিটা নিয়ে আমাকেও ভয় দেখাচ্ছে। যাই হোক, তোমরা এটাই ভাবছো তো যে এত নোংরাতে আমি মিমিকে কী জন্য ছেড়ে দিয়েছি? দেখো বাচ্চারা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকবে এটা ঠিক, কিন্তু হ্যাঁ ওদেরকে ধুলো ময়লা এগুলাও দেওয়া খুব প্রয়োজন, কারণ এর মধ্যেও না কিছু ইমিউনিটি থাকে।
লেগে যাবে বাবা লাঠি।
এখন ছোট বলে ওইগুলা থেকে আমরা দূরে রাখছি, যখন ও বড় হবে না, ওগুলা যখন ও অ্যাডজাস্ট করতে যাবে তখন ওদের প্রবলেম হবে। ওই জন্য ছোট থেকে ওদেরকে আমাদের সবার সাথে পরিচয় করানোটা খুব প্রয়োজন। আর আমি আমার ডক্টরের কাছ থেকেও এই পরামর্শটা পেয়েছি, ওই জন্য আমি ওকে বিকেল হলে ছাদে নিয়ে আসি। আর ছাদে এরকম ধুলো ময়লা তো থাকবে স্বাভাবিক, ওটার মধ্যেও খেলাধুলা করে। দেখো কাজ করতে বসে গেছে এখন। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো।